নমস্কার, আমরা হলাম বটবৃক্ষ। আমাদের পরিচালনা করে শ্রী শ্রী কপিলকুটির সাংখ্যযোগ আশ্রম, স্থান পূর্ব বেলডুবি, পাঁচলা, হাওড়া। তো এই আপনাদের সামনে তুলে ধরা হলো গত একত্রিশে ডিসেম্বর এবং একলা জানুয়ারির কিছু সেবা কার্যকর্ম। এই সেবা কার্যকর্ম দুটি পর্যায়ে চলেছিল। প্রথম পর্যায়ে মৌরিগ্রাম স্টেশন থেকে উলুবেড়িয়া স্টেশন পর্যন্ত যে সমস্ত অসহায় ভবঘুরে ছিলেন তাদেরকে কম্বল এবং শুকনো খাবার প্রদান করা হয়। আর দ্বিতীয় পর্যায়টি এনএইচ সিক্সটিন ধরে পানিয়ারা থেকে কোনা হাইরোড পর্যন্ত চলে। এই সেবা কাজকর্ম আপনাদের ছাড়া কখনোই সম্ভব ছিল না। তাই আপনাদের সকলকে বটবৃক্ষের তরফ থেকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করি। নতুন বছর আপনাদের প্রত্যেকের জন্য সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। ধন্যবাদ।